আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে বেশ কিছুদিন পর আবারও এলাম তোমাদের সামনে। আমি আছি আমার পুরনো ছাদ বাগানে, এখান থেকে আমি চলে যাব নতুন ছাদ বাগানে। অনেকদিন পর আসার কারণ আছে বন্ধুরা, আমি বিড়ালদের খাবার দিয়ে নিচ্ছি। সকালবেলা আসলে ভিডিওটি করছি আমি। বিড়ালদের খাবার হয়ে গেলে আমি চলে যাব নতুন ছাদ বাগানে। সেখানে খানিকটা কাজ আমার বাকি আছে, আগের দিন করে এসেছিলাম, সেই কাজটা করে ফিরে যাব। বাসায় নিচে সেখানেও কাজ আছে। তবে বন্ধুরা, আজকে আসার কারণ হলো, আবারও আমি তোমাদের জানাতে চাচ্ছি, আবারও পরিবর্তন আসছে আমার ছাদ বাগানে নতুনভাবে। যেহেতু ছাদ বাগান আসলে শুধু ছাদ বাগান নয়, অনেক কিছু মিলিয়েই কাজ হচ্ছে আসলে আমার। ওই বিষয়গুলো আমার ভিডিওতে আগেও আসেনি, সেজন্য ওই প্রসঙ্গে আমি আসলে কথা বলি না। ছাদ বাগানের পরিবর্তন মানেই আমার বাসারও কিছু পরিবর্তন হচ্ছে, সেই বিষয়টি খানিকটা ইঙ্গিত করলাম। তবে ভবিষ্যতে সেটা তোমরা দেখতে পাবে কি না ওটা আমি কথা দিচ্ছি না। আমি আসলে ছাদ বাগানটাই দেখাতে চাই বন্ধুরা তোমাদের সামনে। আমি আসলে এই ছাদ বাগানে কীভাবে সময় কাটাই, আমি কি করি না করি সেই বিষয়গুলো। এর বাইরেও যেহেতু আমি একজন সাধারণ গৃহিণী, আরও কিছু আনুষঙ্গিক কাজ আসবে, সেগুলো হয়তো ধীরে ধীরে আমি তোমাদের দেখাবো। আগে যেমন দেখিয়ে এসেছিলাম, মাঝখানে কিছুটা কম যাচ্ছে আমার ভিডিও, তার কারণই হচ্ছে আসলে এই পরিবর্তনের হাওয়া আমার ছাদ বাগান এবং আমার বাসা। বিড়ালদের খাওয়া হয়ে যাবে, তবে আমি ওদেরকে রেখে চলে যাব আমার নতুন ছাদ বাগানে। যে কাজটা বাকি রয়ে গেছে সেটা আমাকে খুব দ্রুততার সাথে করতে হবে। কেন করতে হবে সেটা আমি উপরে গিয়ে তোমাদের বলবো। ওরা এক একজন এক এক জায়গায় খায়, সেজন্য আমি এক একজনকে এক এক জায়গায় খেতে দিচ্ছি। ছোটোবেলা থেকে এভাবে ওরা বেড়ে উঠেছিল আলাদা আলাদাভাবে খেয়ে, তাই আমি এখানে ওখানে ওদেরকে খাবার দিচ্ছি। বন্ধুরা, তোমরা বিভ্রান্তিতে পড়ে যেও না। কেমন লাগে আমার ছাদ বাগান এবং আমার এই বিড়ালদের তোমাদের? এগুলো আসলে আমার সাথে প্রাত্যহিক জীবনের সাথে ওরা জড়িয়ে গিয়েছে। আমি এখান থেকে চলে যাচ্ছি বন্ধুরা আমার নতুন ছাদ বাগানে। চলো তাহলে ওখানে যাই। চলে এলাম বন্ধুরা নতুন ছাদ বাগানে। এখানে কাজ খুব একটা এগোয়নি এখনও। এর মধ্য দিয়ে আমাকে ছাদ বাগানের কাজটা শুরু করতে হয়েছে। আমি কেন তড়িঘড়ি করে ছাদ বাগানের কাজ শুরু করলাম সেগুলো কিন্তু আমি বলে এসেছি তোমাদের পূর্বের ভিডিওগুলোতে। একটু কষ্টসাধ্য ব্যাপার রোজ রোজ এখানে এসে কাজ করা, তবু করে নিচ্ছি বন্ধুরা, যেহেতু এটি আসলে আমাদের জীবনের সাথে মিশে গিয়েছে। নানা ধরনের কাজ করব আমরা, এগিয়ে যাবে আমাদের জীবন। চলে এসেছি বন্ধুরা।
আমার এখানে গাছের যে খুব একটা পরিবর্তন হয়েছে এরকমটি নয়, তবে নতুন নতুন গাছ যুক্ত হচ্ছে, যেগুলো আমি তোমাদের দেখানো শুরু করিনি। আমার ইচ্ছে আছে মোটামুটিভাবে গুছিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো সেগুলো। আমি এখানে একটা বিশেষ কাজের উদ্দেশ্যে বন্ধুরা এসেছি, তবুও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমার সামনের ভিউটা। কুয়াশাচ্ছন্ন সকাল, আসলে তোমাদের বলেছিলাম আমার ভিডিওটা সকালে। দেখতেই পাচ্ছ খুব বেশি সোনারও এখনও দেখা যাচ্ছে না, কুয়াশা আছে। আমি খানিকটা দেখানোর চেষ্টা করছি কোন পর্যন্ত আসলে আমার ছাদ বাগানের কাজগুলো হলো। খুব বেশি ফুলের গাছ এখন নেই বন্ধুরা, যেই বিশেষ ফুলের গাছগুলো প্রচুরভাবে আমার এখানে ছিল সেগুলো আর একটাও বেঁচে নেই বন্ধুরা। অন্য বাসায় রাখার ফলে আমি যত্ন করতে পারিনি, সেই জন্য গাছগুলো আর আমার কাছে নেই। বলতে গিয়ে আমার খানিকটা কষ্ট হচ্ছে, কারণ গাছগুলো মোটামুটিভাবে আমার সাথে 1.5-2 বছর যাবৎ ছিল। দেখো এই যে টবগুলো খালি, তার মানে এখানে গাছ ছিল, অবশ্যই গাছ ছিল। আর সবচেয়ে দুঃখের বিষয় বন্ধুরা, মাটির টবগুলো একটাও ঠিকঠাক নেই, যার জন্য আমাকে খুব তড়িঘড়ি করে 5 লিটারের তেলের ক্যানে গাছগুলো শিফট করতে হয়েছে বাঁচিয়ে রাখার জন্য। তবে ধীরে ধীরে আবারও টব আসবে আমার ছাদ বাগানে, সেগুলো আমি তোমাদের দেখাবো। আমার প্রিয় বট গাছগুলো, অনেকগুলো বট গাছ আছে আমার এখানে, পরবর্তীতে তোমরা দেখতে পাবে এই বট গাছে হয়তোবা একটু বলে নিই বন্ধুরা, এই গাছটি কিন্তু আমি পাখিদের জন্য রোপণ করেছি, ছোটো ছোটো পাতার যে গাছটা দেখলে, এই যে বট গাছগুলো, এই বট গাছগুলোতে আসলে বনসাই করা হবে, সেই সাথে এতে থাকবে অর্কিড। সেই চেষ্টাটা চলছে আমার ছাদ বাগানে। দেখো পাতাগুলো পর্যন্ত পরিষ্কার নয়, যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে সেজন্য সিমেন্টের দাগ লেগে আছে। আস্তে আস্তে এটা পরিষ্কার হয়ে যাবে যখন আমি রেগুলার পানি স্প্রে করব এগুলোতে তখন। আমার তুলসী গাছ, আমার কিন্তু অনেকগুলো তুলসী গাছ আছে। গাছগুলো আসলে আমি একসাথেই রাখি, এখনও গোছানো হয়নি। আমি তুলসী গাছগুলো যেখানে রাখি বন্ধুরা, এটা হচ্ছে লেবু গাছ, এটা বীজ থেকে হয়েছে। এটার বয়স কিন্তু বন্ধুরা অনেক, যত্নে ছিল না বলে এটা বাড়েনি। এখান থেকে উঠিয়ে রোপণ করা হবে গাছগুলো। যেটি বলছিলাম বন্ধুরা, আমি তুলসী গাছগুলো একসাথে রাখি এবং আমি তখন বলি আমার তুলসী বোন। অনেকগুলো তুলসী গাছ আছে আমার, যেহেতু রেগুলার তুলসী চা খাওয়া হয় সেজন্য আমি করার চেষ্টা করেছি অনেকগুলো। দেখাবো তোমাদের, যখন সব কিছু গুছিয়ে ফেলবো তখন তোমরা বুঝতেই পারবে ভিডিওতে আমি কোন জায়গাটাতে যাচ্ছি, কি আনছি না আনছি। একদমই গুছানো নেই বন্ধুরা, দেখো বেলচা পর্যন্ত সামনে পড়ে আছে। এই এখানের কাজটাই আমি করব বন্ধুরা এখন।
এখানে একটু তোমাদের জ্ঞাতার্থে বলে রাখছি বন্ধুরা, পারিপার্শ্বিক শব্দ নিয়ে আমার ভিডিওটা হচ্ছে আজকে। শব্দ এড়িয়ে যাওয়ার কোনো রকমের সুযোগ আজকে আমার নেই। একটু এই পাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো আমার অপরাজিতা, অনেকগুলো অপরাজিতা গাছ আমার আছে, সাদা এবং নীল। সেগুলো আমি আগেও তোমাদের বলেছিলাম। এই যে দেখো তুলসী গাছ, তোমাদের বললাম না অনেকগুলো তুলসী গাছ আছে। এই যে দেখো এখানে বেশ কয়েকটা আছে, এখানে বোধহয় 4টা বা 5টার মতো আছে। ওদিকে আরও একটা আছে যেটা এখনও ঠিকঠাকভাবে টব ভেঙে যাওয়ার পরে আমি লাগাতে পারিনি। দেখো পিকু সবসময় ছাদে আমার সাথে সাথে থাকে, আমি যতক্ষণ ছাদে কাজ করি ও আমার সাথেই থাকে। এগুলোতে আমি বীজ বপন করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কি না তোমরা? কারণ ক্যামেরাটা ঠিকভাবে ধরতে পারছি না, আমার আরেকটা হাতে একটা জিনিসও আছে সেই জন্য। বীজগুলো এখানে আছে মরিচ, ধনেপাতা, টমেটো, করলা, শসা, মিষ্টি কুমড়া, লাউ, এগুলো রোপণ করা হয়েছে। তবে গাছগুলো যে এখানে ফাইনালি থাকবে এরকমটি নয়, কিছু কিছু গাছ থাকবে আর কিছু কিছু গাছ বড় বড় টবে চলে যাবে, যে গাছগুলো অনেক বড় হবে সেগুলো। এখানে যে বীজগুলো আছে সেগুলো কবুতর খেয়ে ফেলে, কাক কিংবা চড়ুই পাখি খেয়ে ফেলে, ওরা মাটি আঁচড়িয়ে সেগুলো বের করে খেয়ে ফেলে, সেই জন্য ঢেকে দেওয়ার একটা চেষ্টা। এই জন্যই আমি এসেছি। রাতে কাজটা করে গিয়েছিলাম, আগের দিন রাতে করেছিলাম, দিনের বেলা দেখলাম যে ওরা ঘাটাঘাটি করে, সেজন্য আজকে আবার প্ল্যান করেই এলাম। এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বুঝতে পারছো কি? এটা আসলে ফ্রিজের পিছন দিকে থাকে, সেরকমই একটা জিনিস। আমি নামটা বলতে পারছি না, সেটা দিয়ে আমি ঢেকে দেবো, যেহেতু আমার কাছে কোনো রকমের নেট নেই সেই জন্য। তবে একটা প্ল্যান আমি করেছি, যখন আমি বীজ রোপণ করব তখন আমি ছোট্ট একটা মশারির ভিতর সেগুলো রাখার চেষ্টা করব, তাহলে হয়তো পাখির হাত থেকে রক্ষা পাবে আমার বীজগুলো। আর গাছ বড় হয়ে গেলে পাখি খুব একটা সেগুলো নষ্ট করে না। এই কাজগুলো আমি আজকে করেছি বন্ধুরা। এই যে দেখো মানি প্ল্যান্টগুলো আমি মুড়িয়ে মুড়িয়ে গুছিয়েছি, যদি তোমাদের দেখানো হয়নি এগুলো কিভাবে আমি তৈরি করলাম, পরবর্তীতে তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। দেখো সামনের ভিউটা আবারও দেখাচ্ছি তোমাদের। ভিডিওটা আর বেশি বড় হবে না বন্ধুরা, আমি ঢেকে দিয়ে চলে যাব, আমার আরেকটু কাজ আছে তোমাদের বলেছি, আমি ঢেকে দিয়ে চলে যাব এক্ষুনি। আমি নিয়ে যাচ্ছি, এটা ধরে এক হাতেই করতে হচ্ছে বন্ধুরা, ক্যামেরা ডিরেকশন হয়তো একটুখানি নড়ে যেতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।
এগুলোর উপরে আমি ঢেকে দেব। আমি অফ ক্যামেরায় দূরে দূরে ছিল ওগুলো সবগুলো একসাথে করেছি, যেটা তো আমি তোমাদের দেখাইনি। এই যে দেখো বন্ধুরা, আমি ঢেকে দিলাম। বীজগুলো হলে আবারও তোমাদের আপডেট ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখলে ভালো লাগলে শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। একটু ভিউটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা যাতে পরবর্তীতে বুঝতে পারো আমার বাগানটা আসলে কোথায় অবস্থান করছে। তাহলে ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।